পরীক্ষা পে চর্চাতে বলতে শুনলাম, আগে যেরকম এক্সাম আগে ভয় হতো, ঘুম আসতো না, পড়াশোনা যেটা করতাম সেগুলো সব ভুলে যেতাম ওই ভয়ে। এখনও এগুলো করলে কি লাইক খুব কনফিডেন্স আসে, খুব লাইক will পাওয়ারটা বাড়ে কি কিছু না হলেও একটু ঠিকঠাক হলেও ঠিক আছে, কোনো ব্যাপার নয়। এক্সামটা হচ্ছে একাডেমিক টেস্টই বটে, লাইফের টেস্ট নয়। যদি একটু কিছু খারাপ হলেও কিছু ব্যাপার নয়, হতে পারে একবার, কিন্তু ওটা নিয়েও নিজের ভুলগুলো যেগুলো করলাম সেগুলো থেকে আবার শিখবো, আবার নতুন করে ওগুলো করবো, সেটাই আমি বুঝতে পারি। আর কি প্রাইম মিনিস্টার এত বড় পদে হয়েও আমাদের ছোটো ছেলেদের এত লাইক স্টুডেন্টসদের এত এক্সামের টেনশনগুলো, প্রবলেমসগুলো শুনছে, ওগুলো লাইক কনসিডার করছে, আর ওইগুলো খুব হেল্প করে কি।
लोगों ने स्कूल में देखा तो लाइक पहले तो बहुत डरते थे एग्ज़ाम्स के लिए और सोचते थे क्या होगा नहीं होगा और बहुत एंजाइटी भी रहता था। बट हाँ, जब हम लोगों ने प्रधानमंत्री के द्वारा ऐसे ऐसे मोटिवेशनल बातें सुने, लाइक हम लोग के अंदर जो एक मतलब मोटिवेशन आया, that really changes our life towards the perspective of examination that we used to saw before, but now it's really fine and I and I think that it really help us uh, in for our upcoming futures, and I guess everyone uh, should watch this.
Prime minister পরীক্ষা পে চর্চাতে আমাদের স্টুডেন্টসদেরকে মোটিভেট করে, আমাদেরকে as a future of the country declare করে। আমাদেরও উইল পাওয়ারটা তখন ইনক্রিজ হয় যে আমরা নিজের কান্ট্রির জন্য কিছু করি। যখন এক্সাম এর ব্যাপারে বলেন তখন বলেন কি এক্সাম একটা ফেস্টিভ্যালের মতন, আর আমাদেরকে ওটা এনজয় করা উচিত। আর এক্সামস অফকোর্স ওটা প্রচুর ইম্পর্ট্যান্ট, বাট এক্সামস হচ্ছে আমাদের একাডেমিক্সের একটা টেস্টের মতন। যদি ওটা ভালো যায় খুবই ব্যাপার, আর যদি খারাপ যায় তখন নেক্সট আমাদের এক্সামের জন্য আরও ভালো করে প্রিপেয়ার করে করা উচিত, না কি ডিমোটিভেট হওয়া উচিত। উনি যে অ্যাজ এ প্রাইম মিনিস্টার আমাদের স্টুডেন্টসকে এত মোটিভেট করেন, এটা একটা ফার্স্ট টাইম। আর আমরাও লাইক প্রচুরই আমাদের পুরো স্টুডেন্টসদের সাথে যখন আমরা দেখি তখন আলাদা আলাদা কোশ্চেন্সের উনি এত ভালো করে অ্যান্সার দেয়, আমরাও প্রচুর ওতে মোটিভেট হই আর খুবই ভালো লাগে।
প্রধানমন্ত্রীর পরীক্ষা পে চর্চা আমার অনেক কাজে দিয়েছে। পরীক্ষা পে চর্চা শোনার পর অনেক কনফিডেন্স এসছে। আগে অনেক ডিমোটিভেশন ফিল হতো পড়ার সময়, কিন্তু যখন পরীক্ষা পে চর্চা দেখলাম, তারপরে উনি যে আমাদের ব্যাপারে এত কিছু ভাবলেন, তার জন্য অনেক খোলা মনে লাগে, করতে অনেক ইজি হয় পড়াশোনা করতে।
আমি প্রিন্সিপাল, কেন্দ্রীয় বিদ্যালয় বিপিসি, মানে পরীক্ষা পে চর্চা। এটা আমাদের প্রাইম মিনিস্টারের, অনারেবল প্রাইম মিনিস্টারের খুব সুন্দর একটা প্রোগ্রাম। তো গত বছরের মতো এবছরও আমরা এটাকে সেলিব্রেট করব। এই প্রোগ্রামের মাধ্যমে তিনি যে বাচ্চাদের মনে যে পরীক্ষার ভীতি, সেটাকে কাটানোর চেষ্টা করছেন। পরীক্ষাকে ভীতি বা আশঙ্কাজনক না করিয়ে একটা উৎসব হিসাবে তিনি মানানোর চেষ্টা করছেন। উনার যে উপদেশ বা সাজেশান যেগুলো থাকছে, সেগুলো বাচ্চাদের জন্য খুবই কার্যকরী। আমরা স্কুলে এই প্রোগ্রাম দেখানোর জন্য পুরো প্রোগ্রাম করে নিয়েছি। সমস্ত বাচ্চাকে এই প্রোগ্রামটা দেখানো হবে।